গরম মশলার মধ্যে নিয়েছি স্টার অ্যানিস, নিয়েছি জয়ফল, জয়িত্রী, এলাচ, ছোটো এলাচ নিয়ে নিয়েছি, সা মরিচ, তার সঙ্গে নিয়েছি কালো জিরে, তার সঙ্গে হচ্ছে লবঙ্গ সব, আর নিয়ে নিয়েছি বড় এলাচ একটা। এবার কিন্তু এগুলো সবকটা আমি গুঁড়ো করবো। নমস্কার বন্ধুরা, আজকে আমি একটা পুরনো রেসিপি নতুনভাবে করার চেষ্টা করছি। আর অবশ্যই যদি কোনো ভুল ত্রুটি হয় আমাকে কমেন্ট লিখে জানাবেন। তাহলে চলুন রেসিপিটা কি করছি আর কি কি ইনগ্রিডিয়েন্ট দিয়েছি সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করি। দেখে নিন। প্রথমে নিয়ে নিয়েছি ঘি, কাঁচা লঙ্কা বাটা, হলুদের গুঁড়ো, পোস্ত, মগজদানা, তার মধ্যে আছে সাজিরা, এখানে আছে নুন, গোলাপ জল, মিঠা আতর, তার সঙ্গে আছে টক দই, আদা রসুন নিয়ে নিয়েছি যেটা আমি পেস্ট করবো। আর নিয়ে নিয়েছি এখানে পেঁয়াজ কুচিয়ে নেওয়া হয়ে গেছে, মোটামুটি যা যা লাগে। আর এখানে নিয়েছি গরম মশলা, এটা হচ্ছে ছাতু, এখানে আছে গোলমরিচের গুঁড়ো, এটা হচ্ছে গোলমরিচের গুঁড়ো। আর এখানে নিয়ে নিয়েছি কিছুটা পরিমাণ ডালদা, ঘি, ডালদা, সাদা তেল দিয়ে কিন্তু আমি করব, আর কটা তেজপাতা। মোটামুটি এই লাগবে আমার রান্নার সামগ্রী হিসেবে। তো সামগ্রীগুলো আমি নিয়ে নিয়েছি। আর এবারে কিন্তু কড়াইয়ের মধ্যে তেল গরম করতে বসিয়ে দিয়েছি, অবশ্যই সাদা তেল। পেঁয়াজটা ভেজে নেব। আর চলুন আগে দেখতে থাকুন কি রেসিপি আমি করতে চলেছি এত রকম মশলা দিয়ে।
তাহলে গরম মশলার মধ্যে নিয়েছি স্টার অ্যানিস, নিয়েছি জয়ফল, জয়িত্রী, এলাচ, ছোটো এলাচ, নিয়ে নিয়েছি সা সামরিচ, তার সঙ্গে নিয়েছি তার সঙ্গে হচ্ছে লবঙ্গ সব, আর নিয়ে নিয়েছি বড় এলাচ একটা। এবার কিন্তু এগুলো সবকটা আমি গুঁড়ো করবো মিক্সির একটা বাটির মধ্যে। জল আছে মিক্সির বাটিতে দিয়ে দিলাম। এটাকে একটু এটা শাশুড়ি সাজিয়েটা গুঁড়ো করবো, সাজিয়েটা গুঁড়ো করতে হবে। সাজিয়েটা না বড্ড ধুলো গো, এটা কিন্তু চালতে হবে বেশি। পেঁয়াজটি আমি বেটে নেবো।
ঠিক আছে।
চার মগজ আর পোস্তটাকে কিন্তু আমি বেটে নেবো, আর আর কিছু না। মাংসের মধ্যে হলুদ নুন ম্যারিনেট করা ছিল, তার মধ্যে কিন্তু বেটে রাখা পোস্ত মগজদানা আমি কিন্তু অ্যাড করে দিলাম। মগজদানার পোস্তটা দিয়ে দেবো, আবার পরে আবার এটা করবো। হ্যাঁ, দিয়ে দেবো আদা পেঁয়াজ রসুনের পেস্টটাকে, দিয়ে দেবো একটুখানি কাঁচা লঙ্কা পেস্ট, কাঁচা লঙ্কা পেস্টটাকে এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে দেবো এর মধ্যে নুন। নুন যেহেতু আগে আমার হলুদ নুন মাখানো ছিল সে কারণে নুন অল্প দেব। দিয়ে এর মধ্যে দিয়ে দেবো কিছুটা পরিমাণ ছাতু। যদি ছাতু ঘরে না থাকে বেসন ভেজেও সেক্ষেত্রে দিতে পারেন। ছাতু দিলে কিন্তু গ্রেভিটা ঠিক হয় আর সুন্দর একটা স্ট্রাকচার আসে। আর দিয়ে দেবো এক চামচ পরিমাণ ঘি শুধুমাত্র গন্ধের জন্য। আর এর মধ্যে দিয়ে দেবো গোলমরিচের গুঁড়ো। মোটামুটি ঝাল কাঁচা লঙ্কা গোলমরিচ দিয়ে করবো, এতে কিন্তু কোনো রকম শুকনো লঙ্কা দেওয়া দরকার নেই। এবার এটাকে আমি ম্যারিনেট করবো। দই দেবো এবারে, হ্যাঁ দিয়ে দেবো এর মধ্যে টক দই। টক দই অনেকটা পরিমাণেই পড়বে। হয়ে গেল। এবারে কিন্তু এটাকে আমি ম্যারিনেট করব ভালো করে, হাতে করে পুরো মাখিয়ে নেবো মাংসটাতে। গন্ধ ছাড়বে কাঁচা লঙ্কা সব রকম মশলা মিলিয়ে। আর এর মধ্যে দিয়ে দেবো গুঁড়ো মশলা, গুঁড়ো মশলা, গরম মশলা দিতে হবে, গরম মশলাগুলো ম্যারিনেট করতে হবে চাপটা আজকে ভালো করে কিন্তু ম্যারিনেট করতে হবে। আধা গোটা রেখেছি, পুরো করিনি, তাতে করে ফ্লেভারটা, হ্যাঁ মুখের মধ্যে যখন ফ্লেভারটা যাবে খুব ভালো লাগবে, তার জন্য আমি কিন্তু আধা গুঁড়ো করে নিয়েছি মশলাটা। মানে নিয়েছি ছোটো যে হামল দিতে হয় তারই মধ্যে মশলাটা করেছি, তাতে এর গন্ধটা কিন্তু আরও চড়া হয় আর খুব সুন্দর হয়। দেখুন ম্যারিনেট করেছি, অনেক সব রকম মশলা দিয়ে কিন্তু ম্যারিনেট করে এটা অনেকক্ষণের জন্য রেখে দেবো। এটা দেড় থেকে দু ঘন্টা আপনি রেখে দিলে খুব ভালো হয়। তো মোটামুটি আমি দেড় দু ঘন্টা এটাকে ম্যারিনেট করব। চেষ্টা করবেন যত ম্যারিনেট অনেকক্ষণ ধরে হবে ততক্ষণ কিন্তু ততই কিন্তু মাংসটা সফট হবে আর খেতেও খুব সুন্দর হবে আর রান্নাটাও তাড়াতাড়ি হবে। তাহলে চলুন ম্যারিনেটটা কিছুক্ষণ ঢাকা দিয়ে রেখে দিই। দিয়ে দেবো আমি একটুখানি এর মধ্যে ডালডা। ডালডা দেওয়ার কারণ হচ্ছে যে কোনো চাপ বা মানে রেস্টুরেন্টে যেভাবে করে তারা কিন্তু ডালডা দিয়েই করে, তাতে করে কিন্তু টেস্টটা অনেক বেশি আছে। তো সে কারণে সাদা তেলের সঙ্গে আমি ডালডা অ্যাড করে দিলাম। দিয়ে দেবো অল্প পরিমাণে ঘি, ঘিয়ের তো ফ্লেভার জানেনই, ঘি আর ডালডা দিয়ে করব। এবারে কিন্তু আমি লঙ্কা গুঁড়ো দিয়ে দেবো, অল্প পরিমাণ হলুদ গুঁড়ো অল্প পরিমাণে দেবো। এবারে কিন্তু এটাকে মাখিয়ে নেবো অনেকক্ষণ, কম করে তিন চার ঘন্টা মাংসটা আমার ম্যারিনেট করে রাখাই ছিল, শুধু হলুদ গুঁড়ো আর লঙ্কা গুঁড়োটা দিয়ে আর একটুখানি ম্যারিনেট করব। আর তার সঙ্গে দিয়ে দেবো মিঠা আতর। যে কোনো মোগলাই রান্নায় কিন্তু মিঠা আতর দেয়, তো সেটাই আমি অল্প পরিমাণে দিয়ে দেবো। দিয়ে কিন্তু এটাকে নাড়াচাড়া করে ভালো করে ম্যারিনেট করে নেবো। হাতে করে ধরতে হবে আবার নাকি? হ্যাঁ, এরা ভেতরে ভেতরে পুরো মাংসটা ঢুকে যাবে মশলা, আর গন্ধটা অসাধারণ। এর ম্যারিনেটেই কিন্তু এর গন্ধ অসাধারণ ছাড়ছে। তাহলে রান্না হলে যে কতটা ভালো হবে আশা করছি ঘরে করলে তাহলে বুঝতেই পারবেন। দিয়ে দেবো কিছুটা পরিমাণ বেশ বেরেস্তা। আমি আগেই বেরেস্তাটা কিন্তু ম্যারিনেট করে রেখেছিলাম, মানে ভেজে রেখেছিলাম, তো সেটাকেও আমি এর মধ্যে দিয়ে দেবো। মচমচে হয়। তেজপাতাটাকে কিন্তু এর মধ্যে আমি দিয়ে দিলাম। এবারে কড়াইয়ের তেল গরম।
মাংস কালারটা স্মেল আসছে না, মাংসের কালার স্মেল আসছে না। চল স্মেল আসে না, পরে করবো।
দারুণ চাপের ফ্লেভারটা আসছে গো। আলতো হাতে কিন্তু নাড়াচাড়া করবো, একটু লাল লাল ওপরটা মাংসটা ফ্রাই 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 দেখতে হবে, তখন কিন্তু আমি এর মধ্যে গ্রেভিটা দেবো। যতক্ষণ না লালচে ভাব আসছে ততক্ষণ মাংসটা কিন্তু একটু ভেজে নেব। মাংস কিন্তু ম্যারিনেটের সঙ্গে কিন্তু অনেকটা পরিমাণ সফট হয়ে যায়, যে কারণে মাংসটা কিন্তু একটু বেশিক্ষণ ধরে ম্যারিনেট করতে বলা হয়েছে। খুব সুন্দর একটা ফ্লেভার ছাড়ছে মাংস থেকে, চিকেন চাপের একটা সুন্দর ফ্লেভার কিন্তু আসছে। তারপরে দিদিকে করছি না, দিদিকে।
মাংসটা কিন্তু মোটামুটি চাপ কিন্তু আমার রেডি হয়ে গেছে। এবার আরেকটুখানি কষিয়ে নেব। ফাইনাল যখন পুরো তেলটা ছেড়ে দেবে মাংস থেকে, যখন পুরো গ্রেভি থেকে তেলটা যখন ঘিটা যখন ছেড়ে দেবে, তখন কিন্তু একেবারে ফাইনালে একটা বাটির মধ্যে হাফ কাপ পরিমাণ হাফ কাপ পরিমাণ দুধ, তাতে কেশর দিয়ে ভিজিয়ে রেখে দিতে হবে, আর তাতে কেওড়া জল, গোলাপ জল অ্যাড করে দিতে হবে, আর ওটা মাংসের মধ্যে দিয়ে একটুখানি নাড়িয়ে চাড়িয়ে সার্ভ করতে হবে। রেডি হয়ে গেল চিকেন চাপ অসাধারণ টেস্টে। রেসিপিটা কেমন লেগেছে অবশ্যই জানাবেন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন।